ভালো তার ছেলে ভালো, মা ভালো তার ঝি, গাই ভালো তার বাছুর ভালো, দুধ ভালো তার ঘি। যেরকম ঠিক না ঠিক? আমার বন্ধুরা, ও সোনার চামড়া, ও আব্বার খবরদার যুবক রে, জীবনে যা করছে রে সোনা, ও বন্ধুরা শুনে রাখো মা বোনেরা, বন্ধুগণ, পৃথিবীর মধ্যে সব অলিদের অলি ছিল গো, সব অলিদের অলি ছিল, সব আউলিয়াদের আউলিয়া ছিল, সব পীরদের পীর ছিল। তার বাবার নাম ছিল আবু সালে জঙ্গি মুসা, আর তার বেটা হলো পৃথিবীর সব অলিদের অলি, সব আউলিয়াদের আউলিয়া, সব পীরদের পীর। তার নাম হলো আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ। পৃথিবীর সব অলিদের অলি, সব আউলিয়াদের আউলিয়া আব্দুল কাদের জিলানী রে এমন অলি ছিল রে বাবা, যার জীবনে এক ওয়াক্ত নামাজ কায়দা হয় নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা কোন অলির পাশে গেলাম বাবা? তোমার বোধহয় অলি নাই বা। ইস, কোন অলির কাছে মুড়ি ধরলাম, কোন পীরের কাছে মুড়ি ধরলাম, এক মাসও নামাজ নাই। আছে না? মুইও তো afsar molana পীর ধরছ, হুজুর তোমারও পীর আছে কেনা? মোরও পীর আছে তো, মোর পীরের নাম শোনেন নাই এলাও? মোর পীর সাহেবের নাম হলো মৌলানা তৈবুর রহমান বরভূয়া সাহেব। সুবহানাল্লাহ কন, সুবহানাল্লাহ কন। যে হুজুর কবরে শুয়ে আছে, তার বিপরীত যে হুজুর আসছিলেন, gold medal first class, Deoband first class gold medal Maulana Taibur Rahman Saheb gold medal first class পাচ্ছিলেন দেওবন্দের মধ্যে, আর কঠন কলেজে ফার্স্ট ক্লাস ইংলিশে মেজর পেয়েছিল। তাই আল্লাহর অলি গো বাবা, বর্তমান গ্রামে মেলা অলি বেরিয়েছে, হাঁটি গেতে অলি হয়, তার ভিতরে এলেম কালাম নাই। খবরদার, একদল অলি আছে, একদল পীর আছে ভণ্ড, নারীদের সাথে উঠা বসা করে, নারীদেরকে ইজ্জত লুণ্ঠন করে, মেয়েদের পর্দাকে নষ্ট করে দিয়েছে। যতক্ষণ ঠিক যাবে ঠিক। আমার মা বোনেরা, আমারা গো শুনে রাখো মা, পৃথিবীতে এমন একজন অলি ছিল হযরতে বাকি বিল্লাহ রহমাতুল্লাহ। মা গো, হাজার হাজার ভক্তবিন্দু ছিল মা, হাজার হাজার ভক্তগণ ছিল, আল্লাহওয়ালা ছিল গো। আল্লাহ বাকি বিল্লাহ রহমাতুল্লাহ এত আমল ছিল গো, ভক্তবিন্দুরা কাঁদছে, হুজুর আপনি যেদিন কবরে চলে যাবেন এই আমলগুলো আমরা কার কাছে শিখবো? হুজুর আপনি যেদিন কবরে যাবেন আমাকে যত শিক্ষা দিয়ে যেতেছেন, ও হুজুর আমরা কার কাছে শিখবো? বেটা রে, আমার কাছে দিলে আমল দিতেছি রে বেটা, এলে তোমরা মরার একদম পর্যন্ত আমল করবেন। ও হুজুর একটা কথা বলতে চাই, ও হুজুর আপনি যেদিন মারা যাবেন গো, ও গো হুজুর, ও হুজুর, তোমার জানাজার ইমাম কে হবে, কোন আলেম হয়া তোমার জানাজারটা দিবে? হযরতে বাকি বিল্লাহ রহমতুল্লাহ বলছে, বেটারা আমার মৃত্যু দিলে আমার ওই আলেম ইমাম দিবে, ওই মানুষটা আমার জানাজার ইমামতি করবে, যার জীবনে এক ওয়াক্ত তাহাজ্জুদ নামাজ কায়দা হয় নাই, ওই ইমাম হয়ে আমার জানাজার দিবে। যেরকম সুবহানাল্লাহ। হযরতে বাকি বিল্লাহ দুনিয়া থেকে যেদিন চলে যায় বাবা, এই দুনিয়া থাকার জায়গা না, এই কয়দিনে দুনিয়া রে শোনা, এই দুনিয়াতে তুমি কেন বাবা বোঝো না? পৃথিবীর সব প্রান্তে তুমি ভিসা নিয়ে, সরকারের কাছে ভিসা নিয়ে তুমি মালয়েশিয়া যাবা, আমেরিকা যাবা, অস্ট্রেলিয়া যাবা, সব দেশে ভ্রমণ করে আসবা, ভিসার ডেট শেষ হয়ে যাবে, কিন্তু কবর নামে জায়গা যেদিন যাবা সেই দিন আর ভিসার ডেট আর থাকবে না। দুনিয়ার সব জায়গায় তুই ফিরে আসিয়া বিবির সাথে কথা বলবা, ছেলে মেয়ের সাথে কথা বলবা, কবর নামে জায়গা যেদিন যাবার শোনা, ওই কবরে গেলে আর কোনোদিনও কথা বলতে পারবা না। ওই তো খোদার খেলা, ওই তো খোদার লীলা। সকাল বেলার ধনী রে ভাই তুই গরিব সন্ধ্যাবেলা, বাঁশ কাটিবে খাট বানাইবে, সেই কাটতে তুলিবে সারি জালা, তুই আসিবে তোমার প্রাণ কারো তো চাইবে না। ভাই কান্দিবে ভাতিজা কান্দিবে, আপন সাথ কেউ তো ছাড়িবে না। করের বিবি কান্দিয়া মিটাবে বাসনা, ওই তো খুদার খেলা, ওই তো খুদার লীলা। সকাল বেলার ধনী রে ভাই তুই ফকির সন্ধ্যাবেলা, নদীর পারে ভাঙ্গে ও পারে বান্ধে, ও পারে বান্ধে এ পার ভাঙ্গে, ওই তো খোদার খেলা। সকালবেলা ধনী রে ভাই তুই ফকির সন্ধ্যাবেলা।
আব্বা, এই কথা তোরা কেন বোঝো না? সোনারে, কখন তুমি চলে যাবে ওই কবরে, কখন বা তোর ডাক পড়ে যাবে। আব্বা আগে কবরে যাবে না মা আগে কবরে যাবে? বাপ আগে কবরে যাবে না মা আমার কবরে যাবে রে? বড় ভাই আগে কবরে যাবে না ছোট ভাই আগে যাবে? বড় বোন আগে কবরে যাবে না ছোট বোন আগে যাবে? আল্লাহ ছাড়া কেউ জানে না। ও সোনা, তুমি কেন বোঝো না? তুমি মুসলমানের ঘরে জন্ম নিয়েছো বাবা, তোমার হারাম খাওয়া যাবে না। আজকে ওয়াদা দিবেন রে ও যুবক ভাই রে, খবরদার, আল্লাহ বড় মহান। যেখানে থাকো আজান যখন শুনবেন মসজিদের দিকে চলে যাবেন। যেখানে বাজারে ওয়াক্তি ঘর আছে ওখানে নবীর আইডেন্টি কার্ড পিছনে পকেটে রাখি দিবেন টুপিটা। আজান শোয়ার সাথে সাথে বিসমিল্লাহ বলিয়ে টুপিটা নবীর সুন্নত মাথায় দিয়ে নামাজ আদায় করে নেবেন। সোনা, তুমি যে পালেং বাড়ি বাজার থেকে বাড়িতে আসবারে এই গ্যারান্টি তোর কাছে নাই। যেরকম ঠিক না ঠিক, যেরকম ঠিক না ঠিক। আমার মা বোনেরা, আমারা গো, আল্লাহ নবী স্ত্রী হযরতি মা আয়েশা, মা শুনে রাখো মা, আয়েশার কি গুণ ছিল মা? আয়েশা নবীজির তৃতীয় বিবি ছিল মা। আয়েশা কার মেয়ে মা তুমি জানো না? আয়েশা ছিল মদিনার প্রথম রাষ্ট্রপতি খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকরের দুইটা মেয়ে ছিল মা। প্রথম মেয়ে ছিল হযরতে আসমা, দ্বিতীয় মেয়ে হলো হযরতে আয়েশা। আয়েশা ছিল নবীজির তৃতীয় স্ত্রী। নবী বাড়ি আসলে আয়েশা অত্যন্ত খুশি হয়ে যায়, নবীকে তাড়াতাড়ি খাবার দেয়, নবী খানা খায়। আয়েশার একটা গুণ ছিল গো, নবী খানা না খাওয়া পর্যন্ত আয়েশা মুখে ভাত দিতে কষ্ট পাইতো, নবীজি না ঘুমা পর্যন্ত আয়েশা ঘুমাইতো না। বর্তমান যুগের নারী স্বামী নাই খাতে আগে খেয়ে ফেলায়, আছে না? স্বামী নাই ঘুমাতে কত নারী আছে ঘুমিয়ে যায়, আর সাতটাতে নাক ডোডারি শুরু করে দেয়। স্বামী যদি আসি ডাক মারে, ময়নার মা একটু দুয়ার খুলি দাও, তিন ডাকে খুলি দেবে, মেজাজ দেখলে পানি চাওয়ার সাহস পাবার নয়।
বাবারেরা, তুমি জানো না বিশ্বনবী রাসূলুল্লাহ স্ত্রী হযরতে মা আয়েশা, নবীজি আসলে খানা দিত, আয়েশা দেখছে নবী খানা খায়, আয়েশা সঙ্গে সঙ্গে নবীর সাথে খানা খাওয়া শুরু করলো। আরে নবীর পাতে গোশ ছিল রে, আয়েশা আগে নবীজির পাতের গোশগুলা খেয়ে শেষ করে দিল, হাড্ডিগুলা রেখে দিল। আমার নবী আয়েশার গোশ খোয়া হাড্ডিগুলা আমার নবী চুষি চুষি রস খায়, আয়েশা পানি মশকি খায়। আমার নবী লক্ষ্য করে আয়েশা কোন দিকে পানি খায়, আমার নবী আয়েশা দিকে ঠোঁট লাগে, নবীজি ওই দিকে পানি টানে। আমার মা আয়েশা আম্মাজান বলে, নবী গো, ও গো সোনা নবী, আমি গোশগুলা আগে খাইলাম, আমি হাড্ডিগুলা রাখি দিলাম, আপনি বিশ্ব নবী আমার কামড়া গোয়া গোশ হাড্ডিগুলো কেন আপনি চুষি খাইতেছেন? আমি যেদিকে পানি খাইলাম নবী গো, ওই দিকে কেন ঠোঁট লাগে পানি খান? নবী বলছে, আয়েশা রে, তুমি জানো না তোমার কামড়া হাড্ডি যদি আমি নবী খাই, আমার কামড়া হাড্ডি যদি তুমি আয়েশা খাও, আয়েশা তুমি যেদিকে পানি খাইছো আমি নবী যদি ওই দিকে পানি পান করি, আল্লাহর কাছে সেই পানিটা রহমতের হয়ে যায়, হাড্ডিটা রহমতি হয়ে যায়। দুনিয়ার বুকে আমার উম্মত উম্মতিরা খাবে, আমি রসুলুল্লাহ খুশি হয়ে যাব। যেরকম সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামীর আইটে বস্তু খায় গো, যেরকম খায়, আগতে নাক ছিটকে অত ভাত নেন না, কালকে হাঁসের গোস্ত দিয়ে কি ভাত নিছেন, অর্ধেক খাইছেন, কুকুরও খোয়াইছ, কে তুই খাইস নাই? কয় না। খবরদার মা জানো না, স্বামীর সারা বস্তু যদি তুমি খাও, তুমি জানো না এটা রহমতি খানা। মারে খানা খাবার মন চলে স্বামীর সাথে এক লোকমা খানা খাবা। এ যুবক, খানা খাবার মন চলে বিবির সাথে এক লোকমা খানা খাবা, একটা করি শূন্য জিন্দা হয়ে যাবে। যুবক রে, বেগনা মেয়ের সাথে খানা খাবা না, শালির সাথে খানা খাবা না, মামা শ্বশুরের বেটি, চাচা শ্বশুরের বেটি, ফুবের শ্বশুরের বেটি, দই চিড়ের মাক্কা মাক্কি, খবরদার খবরদার খবরদার, একদিন যদি খানা খাও বেগুনা আমের সাথে, ও বাবা ওই দিনকের খানাটা তোর জন্য হারা হয়ে যাবে। খানা খাবার মন চলে শ্বশুর বাড়িতে গেছো, তোর বিবিকে ডাকে নিয়ে খানা খা, মোহাব্বত করি খা, তোর শাশুড়ি খারাপ পাবে না, তোর শ্বশুরও খারাপ পাবে না, তোর শালা সম্বন্ধীও খারাপ পাবে না, তোর শাশুড়ি দেখি ঘরে দোয়া করবে, আল্লাহ আমার বেটিকে আমার জামাই এত ভালোবাসে, আল্লাহ আমি নিজে দেখলাম আমার জামাই আমার বেটির মুখে এখনো গোস্ত তুলিয়া দেয়, আল্লাহ আমি যতদিন বেঁচে থাকবো আল্লাহ এইরকম ভালোবাসা যাতে আমার বেটি জামাইয়ের মধ্যে থাকি যায়, নাই থাকবে।
এই ভালোবাসা যদি থাকি যায় জীবনে, যদি দিনে 300 টাকা হাজিরা করো, ওই বাড়িতে শান্তি আছে, ঠিক না বেঠিক? আর যদি স্বামী স্ত্রী চিরকালের সঙ্গিনীর ভালোবাসা না থাকে, 1 লাখ টাকা বেতন যদি তুই মাসে আগে তুলে আনো, শান্তি বাড়ি পাবা না। এই বাড়িটা জান্নাতি বাড়ি না, অশান্তিতে জীবন চলে যাবে, জিন্দেগি বিবির শান্তি পাবা না। আব্বাজান আমার, চিরকালের সঙ্গিনী যদি ভালো হয়, চিরকালের বিবি যদি চিরকালের সঙ্গিনী ভালো হয়, দেখবেন তোমার 200 টাকার দিনে শান্তি পাবে, যতক্ষণ ঠিক না বিটি? সেই জন্য বলছি মা বোনেরা, ও মা বোনেরা, বিশ্বনবী রাসূলুল্লাহ বাড়িতে আসিলে আয়েশার এত গুণ ছিল মা। একদিন নবীজি আয়েশাকে নিয়ে ঘুমিয়ে গেল গো। নবীজি খানা খাওয়ার পরে আয়েশার ঘরে ওই দিন মম ছিল না, বাতি ছিল না, অভাব অনটন সংসার, অন্ধকারে খানা পিনা করে গো, থাকার মতন মম নাই, বাতি নাই। আমার নবীকে নিয়ে আয়েশা ঘুমিয়ে গেলেন। আরে কিছুক্ষণ পরে আয়েশা চেতন পেয়ে দেখে রসুলুল্লাহ আমার কাছে নাই। আয়েশা ডান দিকে রাস্তায়, বাম দিকে রাস্তায়, নবী কোথায় গেল রে? অন্ধকার ঘর দেখা যায় না। আয়েশা দুই চোখের পানি বন্ধ হয় না। আল্লাহ, আমার নবী আমাকে এত ভালোবাসে, আল্লাহ আমাকে সারি নবী কোনোদিন কোনো জায়গা যাবে না, কোনো দুশ্মন আমার নবীকে কাড়িয়া নিয়ে গেল নাকি? আয়েশা অন্ধকার ঘরের ভিতরে হাসতায় রে, কোথায় নবী আছে গো? হাসতে হাসতে আগেতে আমার নবীজির পাটা আয়েশার হাতে সাথে লাগিয়ে যায়। দেখে রে আমার সোনার নবী সেজদার মধ্যে পড়ি কানতেছে। আয়েশা কাঁদে, নবী গো, ও গো নবী ঘুমান না, আপনি কানে সেজদায় কান্দেন কেন? আমার নবী বলছে, আয়েশা, আমি নবী দুনিয়া যদি বেশি ঘুমাই আমার উম্মতরা বেশি ঘুমাইবে, সেই জন্য আমি ঘুমাইতে পারি না। ও সোনারে আব্বারে, নবীজি উম্মতের জন্য যত কষ্ট করেছিল, আজকে আমরা নবীর উম্মত হইয়া একটা নবীর সুন্নতের পাইবন্দি দেখাইতে পারি না। আজ যুবক, মুসলমানের 10টা ডাইনি সুন্নত আছে বাপ। ও কোষাধারের বন্ধুগণ, মানুষ কোষা যুবক রে আব্বারা, নবীজির 10টা ডাইনি সুন্নত আছে। এই 10টা ডাইনি সুন্নত যদি আমল করতে পারে বাবা, 1 নম্বর হলো আব্বা মাথায় টুপি রাখা, 2 নম্বর 3 তরিকায় এক তরিকায় চুল কাটা, আব্বা রে 3 নম্বর মোচ কাটা, 4 নম্বর দাড়ি রাখা, 5 নম্বর মেসোয়া করা। এই নাভির উপর থেকে 5টা আর নাভির নিচে থেকে 5টা।
এই 10টা ডাইনি সৈন্য যদি ওই যুবক আমল করতে পারে রে, ওই যুবকটা পূর্ণাঙ্গ মুসলমান হইয়া পৃথিবী থেকে কবরে যাবে। যেরকম সুবহানাল্লাহ।